বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ব্যক্তি এই আয়াত সম্পর্কে জিজ্ঞাসা করিল, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অর্থাৎ নিশ্চয় নামাজ যাবতীয় ফাহেশা, ফাহেশা মানে যেগুলো নির্লজ্জ এবং অন্যায় কাজ হইতে ফেরাইয়া রাখে। এই আয়াতটা এর মর্ম সম্পর্কে জিজ্ঞেস করা হল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিলেন, যে ব্যক্তির নামাজ এইরূপ না হয়, তার নামাজও পড়তেছে, সব অন্যায় কাজও চালায় যেতে, একসাথে দুটোটা, নামাজ তাকে অন্যায় থেকে ফেরায় রাখতেছে না, এই যদি হয় নামাজ তাকে ফায়সা অন্যায় কাজ হইতে ফেরায় রাখে না, তাহলে ওরা নামাজি নয়। যে বললেন তাহলে বোঝা গেল তার নামাজের মধ্যে ত্রুটি আছে, যে কারণে ওটা নামাজ হইতেছে না। দেখতে নামাজ, দেখতে নামাজের মতো, কিন্তু আসলে নামাজ না। আসলে নামাজ হলে তাকে গুনাহ করতে দিত না। খোঁজ নিলে দেখা গেল হয় ওই নামাজের নিয়ত ঠিক নেই, বা ফরজ ওয়াজিব ঠিক নেই, বা মনোযোগ খুশু খুশু নেই, কোনো না কোনো দিক দিয়ে বিরাট কোনো অসুবিধা আছে, যেটার কারণে দেখতে নামাজ কিন্তু ওর ভিতর রুহ নেই। রুহ না থাকলে ওই নামাজে গুনাহ থেকে কিভাবে ফেরাবে? মানুষ তার লাশ, রুহ নেই, এই মানুষ তো কোনো কাজ করতে পারবে না, কোনো কাজই তার দ্বারা হবে না। দেখতে তো মানুষ, হাত পা সব আছে, কাগজের বাঘ তো বাঘ দেখতে, যে বাঘের প্রতিও ভয় পায় না, এটা বাস্তব না, রুহ নেই, নিশ্চয় তার নামাজ হচ্ছে না, যে কারণে সে একসাথে চালাই যেতে পারবে, মানে এই দুটো একসাথে হবে না, আগুন আর পানির একসাথে চলতে পারে না। নামাজ আর অন্যায়, নামাজ আর দুর্নীতি, হ্যাঁ নামাজ আর মদখড়ি একসাথে চলতে পারে। তাহলে আমরা প্রত্যেকে নিজের নামাজকে সুন্দর করতে চেষ্টা করতে। আমাদের অনেকেরই অবস্থা, নামাজও পড়তেছি, আবার টেলিভিশনও ঠিক মতো আছে, বেপর্দাও আছে, অফিসের থেকে ঘুষ নেওয়া ঠিক মতো আছে, নামাজও আছে, ঘুষেও আছে।
হলো নামাজের ত্রুটি আছে, ত্রুটি না থাকলে আমি এটা পারতাম না, সে ঘুষ নিতে পারত না। আল্লাহ তাআলা নামাজকে সহি করার তৌফিক দান করেন। কতগুলো নিল?
আচ্ছা
একবার লিখছেন যে মসজিদের কোরআন শরীফ গুলো গিলাফবিহীন, আর আমার তো নজরে পড়ে নাই। এটা সেক্রেটারি সাহেবরা যারা আছে এনাদের কাছে অনুরোধ জানানো হোক যেগুলো সব গিলাফ লাগিয়ে দিই। আর যেগুলো তেলাওয়াতের একদম অযোগ্য সেগুলো হয় কাফন করে দিবে বা পাট কাপড় দিয়ে গাছটি বেঁধে কোনাতে রেখে দিবে। যেগুলো তেলাওয়াত সম্ভব না, সংরক্ষণ করে। আর যেগুলো তেলাওয়াত করা যায় এগুলো গিলাফ বানাই দিতে হবে। আপনারা যারা মুসাল্লি আছেন তারা যদি কিছু গিলাফ তৈরি করে দেন, এক একজন একটা গিলাফ বানাই দিলেন, সে গিলাফ বানাতে কত লাগে? দশ বিশ টাকা লাগবে। হ্যাঁ, আমরা নিজের শরীরকে কাপড় লাগাই দিচ্ছি, লেবাস পরাই দিচ্ছি, নিজের বাপ মাকে কাপড় পরাই দিচ্ছি। আল্লাহর কালাম, এটাকে কি কোনো কাপড় দেওয়ার প্রয়োজন নেই?
আচ্ছা।
এটাকে আমি ইজ্জত করবে, সে আল্লাহ তাআলার কাছে কত পাবে? তুমি আমার কালামকে ইজ্জত করো, আর আমি মাওলা তোমাকে ইজ্জত করবো। তাহলে আপনাদের কাছে অনুরোধ, নিজের ঘরে কোরআন শরীফের গিলাফ থাকবে এবং মসজিদের গুলোতে আপনার গিলাফের ব্যবস্থা করবেন। তো কোরআন সেখানে রাখবেন সরাসরি কাঠের উপরে বা ওই যে খোলার উপরে না, ওখানে আগে একটা তোয়ালে টাইপের কিছু বিছাই দেবে, তোয়ালে টাইপের কিছু একটা বিছায় তারপরে গিলাফে ভরা কোরআন করবো রাখবে। কোরআনের ইজ্জতের চাহিদা।
টিভিতে রেক্সিন কভার আছে, লাগবে।
দেখবেন কভার যদি খুলে আলাদা করা যায়, এই পর্যায়ে দেখবেন ফিক্সড না, এটাও গেলাপ বলা যাবে। যদি ফিক্সড হয় খুলে আলাদা করা যায়, তো সেটা গেলাপ ধরা যাবে না। খুতবার সময় কালেকশন বন্ধ রাখা। খুতবার সময় মুয়াজ্জিন সাহেব চালু করে কালেকশন হয় কিনা, আজকে দেখছি দেখছি ছেলে পেলে খুতবার সময় পর থেকে আমি বলে যাবো ইনশাআল্লাহ, যাতে খুতবার আজানের আগে শেষ হয়, শেষ হওয়ার পরে যাতে আজান দেয়।
উজু ছাড়া মসজিদে থাকলে গুনাহ হবে কেন? গুনাহ হবে না, কারণ উজু তো নামাজের জন্য জরুরি, মসজিদে অবস্থান করার জন্য উজু জরুরি না। তবে কারণ গোসল ফরজ থাকলে সে কিন্তু ওই অবস্থায় গোসল না করে মসজিদে অবস্থান করতে পারবে না, গোসল করে দেবে। কিন্তু উজুটা এত তাকিদ না। হ্যাঁ, উজুটা থাকলে সওয়াব বেশি হবে, লাভ বেশি হবে, এগুলো শর্ত না। মহিলারা পরস্পরের মোয়ানাকা করতে পারবে কিনা? হ্যাঁ পারবে, মহিলারা পরস্পর পারবে, কিন্তু বেপর্দা মহিলার সাথে পর্দানিশীল মহিলারা করবে না। এমন ভাবে স্বামী স্ত্রী মোয়ানাকা করতে পারবে কিনা, এটা কি জিজ্ঞাসা করার মতো কিছু হলো? তো স্বামী স্ত্রী হলো কেন? কিন্তু স্বামী স্ত্রী বেকার হয়ে গেল। নামাজ পড়া অবস্থায় মোবাইল আসলে মোবাইল বন্ধ করা যাবে কিনা? এক হাত দিয়ে বন্ধ করা যাবে, বন্ধ করা চাই যদি বন্ধ করা যায়। দুই হাত লাগাইতে হলে আর কিছু করার নেই, কিছু করবেন না। দুই হাত লাগাইতে গেলে তো নামাজ বাতিল হয়ে গেল। আর পকেটে এক হাত ঢুকায় টিপ দিয়ে যদি বন্ধ করা যায় বন্ধ করে দিবেন, নামাজ ভাঙবে না। ইমাম সাহেব রুকু থেকে ওঠার সময় যখন সামি আল্লাহু লিমান হামিদা বলে, এর সাথে রব্বানা লাকাল হামদ বলতে হবে কিনা? না, ইমামের সামি আল্লাহর সাথে আপনি রব্বানা লাকাল হামদ বলবেন না। ইমাম দাঁড়ায় যখন তার সামি আল্লাহ শেষ হয়ে যাবে, সামি আল্লাহু লিমান হামিদা, তখন আপনি বলা শুরু করবেন। এই জন্য দাঁড়ানোর পরও ইমামকে এক তসবিহ দাঁড়ায় থাকতে হবে। কি কাজের জন্য? মুসল্লিদের রব্বানা লাকাল হামদ পড়ার জন্য। সাথে সাথে ইমামের সাথে সাথে আপনারা পড়বেন। হ্যাঁ, সুযোগ না দিলেও অসুবিধা নেই, আপনি একা পড়ে তারপর যাইবেন। বুঝলাম দাঁড়াই চলে গেল, হ্যাঁ তুফান নেন, তুফান নেন ইমাম, তো ঠিক আছে করুক, আপনি দাঁড়ায় রব্বানার নাম বলে তারপর কি করবেন? তার একটু পিছিয়ে পিছিয়ে সেজদায় যাইবেন।
আঠারো হাজার মখলুকাত সৃষ্টিতে কতদিন লেগেছিল? তখন তো আমি ওখানে ছিলাম না, জানি না। আল্লাহ, যদি আঠারো কোটি মাখলুকাত হয় তো আল্লাহর এক সেকেন্ড লাগে। আর তো কোন কইলে হয়ে যায়, কোন হয়ে যাবে। আঠারো হাজার না আঠারো কোটি যদি হয় তো আল্লাহর কুদরতে এক সেকেন্ডে সব তৈরি হয়ে যায়। আর এই যে কথাটা আঠারো হাজার মখলুকাত, এর সাপোর্টও কোনো হাদিস পাওয়া যায় না। আর মূলত মাখলুকাতের সংখ্যা এর থেকে বেশি। পানির মধ্যে আঠারো হাজার হবে, স্থলে গুলো বাদ দিলে পানিরটাই হবে এর চেয়ে বেশি। কোরআনের সূরা সম্বলিত ছোট্ট একটি বই বাচ্চাদের পেশাবের উপরে পড়ে সম্পূর্ণ ভিজে গেছে। এখন কি করণীয়? এখন এটা পাক পানি দেওয়া ধুয়ে ফেলবে, পাক পানির ভিতরে চুবাইয়ে সে নাড়াচাড়া দিয়ে রোদ্রের মধ্যে শুকায় নেবে, আর আল্লাহর কাছে ইস্তেগফার করবে। এটা তাদের কোনো অসতর্কতা হয়েছে, মানে পেশাবের উপর পড়ার কথা না, এর জন্য আল্লাহর কাছে মাপ চেয়ে নেবে। বদলি হজের মাসলা কি? আমরা জানি প্রথমে একবার হজ আদায় করে পরে বদলি হজ করতে হয়। এটা অবশ্য জরুরি না, প্রথমে আর করার পরে বদলি হজ যাইতে পারবে এটা জরুরি না। যাকে আপনি বদলি পাঠাইতেছেন, আপনি মাজুর, শারীরিক দিক দিয়ে টাকা আছে কিন্তু শারীরিক দিক দিয়ে আনফিট, তো আপনার জন্য একজনকে বদলি পাঠানো জায়েজ। সে লোকটা আগে যদি হজ করে থাকে ভালো, উত্তম, তবে সে আগে যায় নাই কিন্তু মাসলা মাসাইল জানে, আগে সে যায় নাই, মাসলা মাসাইল হজের জানে। কটা শর্ত হল? দুটা। তিন নম্বর, তার নিজের উপরে হজ ফরজ না। কটা শর্ত হল?
তিনটে।
তাহলে একেও পাঠানো যাবে। যার নিজের উপরে হজ ফরজ না, আবার সে মসলা মাসাইল জানে, আগে হজ করে নাই, একেও বদলি হজে বানানো যাবে, কিন্তু আগেও করে নাই, মশলাও জানে না, এর পাঠাই।
যাবে
অথবা তার নিজের বড় ফরজ, পরে আপনি পাঠাইলেন আপনারটা করতে, নিজেরটা বাদ দিয়ে আপনারটা করতে গেল, তো মাকরুহ তাহরিমা, হারামের কাছাকাছি।
আরেকজন
মৃত্যু ব্যক্তির রুহের উপরে সওয়াব পৌঁছানোর জন্য পাঁচ দিন, সাত দিন, চল্লিশ দিন ইত্যাদি নির্দিষ্ট তারিখ না করে যে কোনো দিন জিয়াফত করার বিধান আছে কিনা? ওরকম দিন ঠিক না করে যে কোনো একদিন গরিবদেরকে খাওয়াইতে পারে। এখন তো গরিবদেরকে খাওয়ায় না, ধনীদেরকে খাওয়ায় ধুমধাম করে। তো বোঝার কায়দা নেই যেন মৃত্যু বাড়ি, তো বিয়ে বাড়ি হয়ে যায়। শরিয়াতে খুশির সময় এরকম ধুমধামের জিয়াফত যায়, খুশির সময়, এটা তো খুশির পর্ব না। এখানে ধুমধামের খানা শরিয়াত বিরোধী। যে কোনো একদিন ধুমধাম না করে কিন্তু গরিবদেরকে খাওয়া যায়, মাদ্রাসা থাকলে গরিব ছেলেদেরকে খাওয়া যায়, শেষ। একজন হাজি বাংলাদেশ থেকে গিয়ে উমরা করেছে, উমরা করে হালাল হয়ে এরপরে আবার আট তারিখে হাজের এহরাম বেঁধে সে লাব্বাইক করে। এরপর যখন তার বাস মক্কা থেকে মিনার জন্য রওনা হয়ে গেল, তখন লাব্বাইক খুব উচ্চস্বরে বলে নাই, খুব উচ্চস্বরে বলতে বলা হয় নাই, খুব উচ্চস্বরে আজানের মতো করে লাব্বাইক বলতে হবে এমন তখন হুকুম দেওয়া হয়নি। আর মহিলারা নীরবে বলবে, পুরুষরা হালকা আওয়াজে বলবে, হালকা আওয়াজে বললে হলো, খুব উচ্চস্বরে বলার দরকার নেই। সমস্ত মুখমণ্ডল তিনবার ধৌত করে তারপরে দাড়ি খিলাল করতে হয়।
দেখা গেল সব মিলিয়ে পাঁচবার হয়ে গেল, এটা ঠিক আছে কিনা? দাড়ি খেলাল করার সময় তো চেহারা ধুইবেন, তিনবার চেহারা ধুইল, কপাল থেকে পানিটা কোন দিকে আসছে? নিচের দিকে। পানিটা কপালের দিক থেকে কোন দিকে আনতে হবে? নিচের দিকে। তিনবার ধুইলেন, পুরো চেহারা তিনবার, তিনবার পানি নেওয়া না, কমপ্লিট তিনবার ধোয়া, তাতে পানি চারবারও লাগে। একটা জিনিস অনেকে বুঝে না, পানি কয়বার নেবেন তা কথা না, চেহারাটা কমপ্লিট ভাবে তিনবার ধুইতে হবে, তাতে পানি বেশি নেওয়া লাগতে পারে। কোন একবারে পানি যে নিতেন এক সাইড হয়েছে আর এক সাইড হয় না, ওর জন্য আবার পানি নিলেন ওই সাইডটা ভেজানোর জন্য। তো পানি নিলেন দুইবার, কমপ্লিট দেওয়া হলো কয়বার? একবার, একবার ধোয়া। এইরকম তিনবার ধোয়ার পরে দাঁড়িয়ে খেলাও করবেন, তার নিয়ম হলো শুধু ডাইন হাত দিয়ে পানি নেবেন, নিয়ে সুতলিতে ঘষা দিবেন, ঘষা দিয়ে ওই হাতটাই আর পানি নেওয়া লাগবে না, নিচ দিয়ে ঢুকে দেবেন, নিচ দিয়ে এই ডান সাইড দিয়ে একবার, মাঝে একবার, আর বাম সাইড দিয়ে ওই একবার পানি নিয়ে কিন্তু একবার পানি নিয়ে ঘষা নিলাম, ঘষা দিলাম, আর হাতটাকে নিচ দিয়ে ঢুকাই দিলাম। এতে চেহারা দেওয়া হলো কেমন? এনে বসলে হাতটা চেহারা যায়, তো চেহারা পাঁচবার দেওয়া হলো কেন? কিন্তু এই যে প্রশ্ন করছে তো বোধগম্য নয়, জটিল প্রশ্ন, বুঝছেন না? না না ঘষতে বলা হয় না তো। ডাইন হাতে পানি দিয়ে ঘষা দিবে, দিয়ে ডাইন হাতটা দাঁড়ের দাঁড়ের নিচে এইভাবে আঙুল সামনের দিক থাকবে, এক হাত, হাতটা তো হয়েছে দাঁড়িয়ে পুরো মুখের মধ্যে, দুই হাতে এরকম করবে তো দাঁড়িয়ে খেলা হলো, তার মর্জি মতো হলো, রসুলের তরিকার মতো হলো না। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কা ওয়ারযুকনা ইত্তিবাআহু ওয়া আরিনাল বাতিলা বাতিলা ওয়ারযুকনা ইজতিনাবাহু। আল্লাহুম্মা আকফিনা বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনা বিফাদলিকা আম্মান সিওয়াক। اللهم إنا نعوذ بك من الهم والحزن، ونعوذ بك من الجبن والبخل، ونعوذ بك من غلبة الدين وقهر الرجال. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم كل خير لكل مؤمن، اللهم كل شر عن كل مؤمن. سبحان ربك رب العزة عما يصفون، ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।